ফর্মুলা ওয়ান বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ আর দ্রুততম খেলা। দু হাজার পঁচিশ সালের জুনে মুক্তি পায় ফর্মুলা ওয়ানের উপরে নির্মিত সিনেমা এফ ওয়ান। পরিচালক জোসেফ কোসিনস্কি নিয়ে এসেছেন এই গতি আর উত্তেজনার মহাপ্রয়াস। ছবিতে টায়ারের ঘর্ষণ, ইঞ্জিনের গর্জন, ট্রাকের বাঁক সবকিছু এত বাস্তব যে পর্দা থেকে চোখ সরানো দায়। যারা ফর্মুলা ওয়ান ভালো বোঝেন না তারাও খুঁজে পাবেন রেসের জাদু। দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের এই সিনেমা এক এক সেকেন্ডে ধাক্কা দেয় আর আবেগের ঢেউ তো রয়েছেই। সিনেমার নায়ক ব্র্যাড পিট অভিনয় করেছেন সনি হেইজ নামের চরিত্রে, যিনি কিনা ছিলেন একসময়ের প্রতিভাবান রেসার, কিন্তু দুর্ঘটনার পর নিজেকে হারিয়ে খুঁজছেন। তরুণ প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে লড়াই, সময়কে হার মানাতে চাওয়া, সব মিলিয়েই এফ ওয়ান সিনেমার গল্প। ব্র্যাড পিটের জীবনের গল্পটাও ফর্মুলা ওয়ান রেসের মতোই উত্তেজনায় ঠাসা। আঠারোশো তেষট্টি সালের আঠারোই ডিসেম্বর ওকলাহোমার সাউনি শহরে জন্ম। পুরো নাম উইলিয়াম ব্র্যাডলি পিট, বাবার নাম উইলিয়াম অ্যালভিন পিট, ট্রাকিং ব্যবসার মালিক। মায়ের নাম জেন এটা হিল হাউস, স্কুলের কাউন্সিলর। দক্ষিণের ধর্মীয় পরিবারে বড় হয়েছিলেন ব্র্যাড। দুই ছোট ভাই বোন ছিল তার। কৈশোর কাটে মিজোরির স্প্রিংফিল্ডে। স্কুল জীবন কাটে খেলা, বিতর্ক আর নাটকে। কলেজে বিজ্ঞাপনের স্বপ্ন নিয়ে ভর্তি হন মিজোরি বিশ্ববিদ্যালয়ে, কিন্তু উনিশশো সাতাশি সালের আগে হঠাৎ অভিনয়ের দিকে মনোযোগী হন। চলে আসেন ক্যালিফোর্নিয়া। শুরুটা ছোট ছোট টেলিভিশন রোলে। উনিশশো সাতাশি সালের টোয়েন্টি ওয়ান জাম্প স্ট্রিট ও অ্যানাদার ওয়ার্ল্ডে কাজ করেন। প্রথম বড় পরিচিতি আসে উনিশশো একানব্বই সালের থেলমা অ্যান্ড লুইস থেকে। সেখানে তিনি ছিলেন মিষ্টি রহস্যময় হিচ হাইকার জড কেরি। এরপর A River Runs Through It এ পারফরমেন্সের জন্য প্রশংসিত হন। উনিশশো চুরানব্বই সালে interview with the vampire O legends of the fall তাকে রোমান্টিক ও ঐতিহাসিক চরিত্রে তুলে ধরে। ব্র্যাড পিটের আসল পরিচয় আসে উনিশশো পঁচানব্বই সালে সেভেন থ্রিলারে গোয়েন্দার ভূমিকায়। একই বছর টুয়েলভ মাঙ্কিজে পাগল জেফ্রি গোয়েন্সের চরিত্রে অভিনয়ের জন্য গোল্ডেন গ্লোব আর অস্কার মনোনয়ন পান। উনিশশো নিরানব্বই সালের ফাইট ক্লাব অলরেডি এখন কাল্ট ক্লাসিক হিসেবে স্বীকৃত, যদিও শুরুতে বক্স অফিসে খুব সফল হয়নি। দু হাজার সালে স্ন্যাচে আইরিশ মুষ্টিযোদ্ধা মিকি চরিত্রে তার হাস্যরস ছড়িয়ে দেয়। দু হাজার এক সালের ওশানস ইলেভেন সিরিজে রাস্টি রায়ান চরিত্রে জনপ্রিয়তা বেড়ে যায়। দু হাজার চার সালে ট্রয়তে অ্যাকিলিস চরিত্রে তাকে দেখা যায় অ্যাকশন নায়ক হিসেবে। প্রযোজক হিসেবেও ব্র্যাড পিট বেশ সুনাম কুড়ান। দু হাজার এক সালে প্রতিষ্ঠা করেন প্ল্যান বি এন্টারটেনমেন্ট। এই প্রযোজনা সংস্থা তৈরি করেছে The Departed, Twelve Years a Slave এবং মুনলাইটের মতো সফল ছবি। টুয়েলভ ইয়ার্স এ স্লেভের জন্য পেয়েছেন অস্কার। দু হাজার উনিশ সালে Once Upon a Time in Hollywood সিনেমায় সেরা সহায়ক অভিনেতার অস্কার জয় করেন। ব্র্যাড পিটের ব্যক্তিগত জীবনও সর্বদা সংবাদে ছিল। উনিশশো আটানব্বই সালে জেনিফার অ্যানিস্টনের সঙ্গে দেখা, দু হাজার সালে বিয়ে আর দু হাজার পাঁচ সালে বিচ্ছেদ। এরপর মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ ছবিতে কাজের সময় অ্যাঞ্জেলিনা জোলির সঙ্গে প্রেম গড়ে ওঠে। দু হাজার চোদ্দ সালে বিয়ে, দু হাজার ষোলো সালে ডিভোর্সের আবেদন, দু হাজার চব্বিশ সালে শেষ। তাদের ছয় সন্তানকে নিয়ে পিট ছিলেন যত্নশীল পিতা। ব্যক্তিগত আগ্রহ পিট বেশ সক্রিয়। আর্কিটেকচারে তার আগ্রহ ফ্রাঙ্ক গেহেরির সঙ্গেও কাজ করেছেন। দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত Make It Right Foundation hurricane ক্যাটরিনার পর নিউ অরলিন্সের সাশ্রয়ী বাসস্থান তৈরি করে। পরিবেশ সংরক্ষণ এবং মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। ব্র্যাড পিট শুধু একজন অভিনেতাই নয়, একজন মানুষ যিনি নিজেকে নতুন করে গড়ে তোলেন বারবার। জীবনের ওঠাপড়ার মাঝেও থামেননি। এফ ওয়ানের সনি হেইজের মতো হারলেও হার মানেননি কখনো। জীবনের গতি আর চ্যালেঞ্জ নিয়ে তিনি অনুপ্রেরণা হয়ে আছেন আজকের পৃথিবীর কোটি মানুষের জন্য।